জয় হিন্দ। তোমাদের প্রত্যেকে আবারও একবার তোমাদেরই এই APTF Important চ্যানেলে আমি আজনবী স্বাগত জানাই। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। এর আগে আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি। মাধ্যমিক দু হাজার পঁচিশে যারা তোমরা পরীক্ষা দিতে যাচ্ছ সেই সমস্ত ক্যান্ডিডেটের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব মাধ্যমিক দু হাজার পঁচিশে যারা তোমরা দিতে যাচ্ছ তাদের বাংলা রচনা সাজেশন নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। কোনো রকম অযথা কথা না বলে আমরা আজকের ভিডিও শুরু করে দেব। তবে তার আগে প্রত্যেকের কাছেই আবার একবার রিকোয়েস্ট যে প্রত্যেকেই যারা নতুন এই চ্যানেলে এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলি তোমাদের মিস না হয়। তাহলে চলো শুরু করে দেই আজকের ভিডিও। মাধ্যমিক দু হাজার পঁচিশে কি রচনা আসবে এটা আমাদের বুঝতে গেলে তার আগের বছরগুলোতে, বিগত বছরগুলিতে কি রকম প্রশ্ন এসেছে আমাদের সেই বিষয়টা একটু অ্যানালাইসিস করা দরকার। এবং সেই জিনিসগুলোই আমি অ্যানালাইসিস করেছি। বিগত ছয় সাত বছরের কোশ্চেন আমি তোমাদেরকে দেখিয়েও দিচ্ছি, তোমরা স্ক্রিনে দেখতে পারবে। দেখো এখানে দু হাজার সতেরোর আমরা কোশ্চেনগুলো যদি দেখি কি রকম প্রশ্ন এসেছিল। বাংলা ঋতু বৈচিত্র্য, তোমাদের প্রিয় পর্যটন কেন্দ্র, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, একটি গাছ একটি প্রাণ। এরপরে তোমরা আঠারোটা লক্ষ্য করো, বিজ্ঞানের ভালো মন্দ, অর্থাৎ প্রত্যেক বছর কিন্তু বিজ্ঞান থেকে প্রশ্ন থাকেই, তোমরা পরবর্তী প্রশ্নগুলো যখন দেখবে তখনও বুঝতে পারবে। একটি ভ্রমণের অভিজ্ঞতা, আমাদের পরিবেশের সমস্যা ও প্রতিকার, খেলাধুলা ও ছাত্র সমাজ। এবার দেখো দু হাজার উনিশেরটা তোমরা দেখতেই পাচ্ছ, আমি তোমাদের দু হাজার কুড়িটা দেখিয়ে দিচ্ছি। তিন নাম্বার যে রচনাটি রয়েছে আমাদের পরিবেশ সমস্যা ও প্রতিকার, এটা কিন্তু দু হাজার আঠারোতেও এসেছে। তো কোশ্চেন কিন্তু রিপিট হয়। এই সাজেশন তোমাদের এটাই থাকবে যে বিগত বছরের প্রশ্নগুলো অবশ্যই তোমরা দেখবে, কারণ কোশ্চেন কোশ্চেন কিন্তু ঘুরে ঘুরে আসে। তো বিগত বছরের প্রশ্নগুলো দেখলে অবশ্যই তোমরা তোমরা উপকৃত হবে। তবে তাছাড়াও এই এতগুলো প্রশ্ন পড়ার তোমাদের দরকার নেই। এর মধ্যে থেকে আজকে তোমাদের মাত্র চারটা প্রশ্ন বলে দেওয়া হবে, যে চারটাই থাকবে তোমাদের মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তোমরা পাশেই স্ক্রিনে দেখতে পাচ্ছ যেখানে তোমাদের বিগত বছরের প্রশ্ন থাকছে। এখান থেকে অ্যানালাইসিস করার পরে যেটা বোঝা যায়, মেন টপিক চারটে, যে চারটে টপিক থেকে তোমাদের কিন্তু প্রত্যেক বছর প্রশ্ন আসে। একটা হচ্ছে যে বিজ্ঞান ও কুসংস্কার বা বিজ্ঞানের উপর, দ্বিতীয় হচ্ছে পরিবেশের উপর, তৃতীয় হচ্ছে ভ্রমণ কাহিনী এবং ঋতু বৈচিত্র্য বা বাংলার উৎসব। এই বিভিন্ন বিষয় নিয়ে ছাত্র সমাজের ভূমিকা নিয়ে কখনো কখনো প্রশ্ন দিয়ে থাকে। তো এই বিষয়গুলোকে মাথায় রেখে তোমাদের দু হাজার পঁচিশ সালের জন্য যে সাজেশন কয়েকটি তৈরি করা হয়েছে তার মধ্যে সব থেকে উপরে বা গুরুত্বপূর্ণ যেগুলো বিজ্ঞানের উপর তোমরা পড়বে। কারণ বিজ্ঞান হচ্ছে একটা এমন বিষয়, বিজ্ঞানের বিষয়ে তোমরা যদি যে কোনো দুটো রচনা পড়ো তাহলে কিন্তু অনায়াসে যে কোনোই রচনা আসুক না কেন তোমরা লিখে দিতে পারবে বা লিখলে তোমরা সাতের উপরে নাম্বার পাবে। তো আমরা প্রথমেই যারা তোমরা দুর্বল স্টুডেন্ট রয়েছে বা মোটামুটি অ্যাভারেজ স্টুডেন্ট রয়েছে তাদের কিন্তু উচিত হবে আগে বিজ্ঞানের যে অধ্যায়টা রয়েছে বা বিজ্ঞান বিষয় নিয়ে যতগুলো সাজেশন তোমাদের আছে মাধ্যমিক রচনার জন্য, সেই তোমরা বিজ্ঞান বিষয়ক রচনাগুলোকে আগে পড়ে নেবে, তাহলে তোমাদের কভার করতে খুব সুবিধা হবে। এবারে আমরা দেখে নেই দু হাজার পঁচিশ সালের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সাজেশনগুলি রয়েছে সেগুলো। এক নম্বরে বর্তমান যুগে বিজ্ঞান ও কুসংস্কার, এটা হচ্ছে দু হাজার পঁচিশ সালের জন্য বিজ্ঞানের বিজ্ঞান থেকে এটা কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট একটা রচনা। এরপরে দুই নাম্বার পরিবেশ প্রতিকারে ছাত্র সমাজের ভূমিকা, পরিবেশ প্রতিকারে ছাত্র সমাজের ভূমিকা। তিন নাম্বার বইমেলা, বইমেলা বা একটা এই টাইপের এই টাইপের যেগুলো আছে এগুলো কিন্তু এরকম হয়, বইমেলা বা একটি নদীর আত্মকথা, এই দুটোকেই তোমরা সমান গুরুত্ব দিয়ে পড়বে। চতুর্থ নাম্বার বাংলার উৎসব। দেখো বাংলার উৎসব এটা কিন্তু ঋতু অনুযায়ী হয়, এক এক ঋতুতে এক এক রকমের উৎসব হয়, তাই এই দুটোকে তোমরা পাশাপাশি নিয়ে পড়বে, বাংলার ঋতু বৈচিত্র্য অথবা বাংলার উৎসব, এই দুটোকে তোমরা একসঙ্গে পড়বে। তো আশা করছি তোমাদের বোঝাতে পেরেছি। এরকম করে কিন্তু পরবর্তী ভিডিওগুলো নিয়মিত নিয়ে আসা হবে। আজকে যেমন ক্যামেরাতে রয়েছে ফিজিক্সের টিচার তানভীর আলম, ঠিক এরকম করেই পরবর্তীতে তিনি ফিজিক্সেরও তোমাদের জন্য সাজেশন নিয়ে আসবে। আজকে আর ভিডিওটাকে দীর্ঘায়িত না করে এখানে ভিডিওটাকে শেষ করার জন্য সবার কাছেই বিদায় নিচ্ছি। আজকে এখানে এই পর্যন্তই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং দেখতে থাকো APTF Important channel.